নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের আমি বানাচ্ছি কাস্টার্ড। এখানে দেখতে পাচ্ছ দুটো দুধের প্যাকেট নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দুধটা আমি ভালো করে গ্যাসে বসিয়ে দিয়েছি। ফার্স্টে একটু হাই ফ্লেমে দিয়ে দিয়েছিলাম, দুধটা গরম হওয়ার জন্য, তারপর লো ফ্লেমে দিয়ে রেখেছি। একদিকে দুধটা ভালো করে জাল দিতে বসিয়ে দিয়ে আমি ফলগুলো ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এখানে ফলের মধ্যে আছে আপেল আর আঙুর। তোমরা যে যেরকম ফল দিতে চাও দিতে পারো। ও হ্যাঁ, লাস্টে আমি একটু তরমুজও অ্যাড করে দিয়েছি কিন্তু। এইদিকে দেখো আমার দুধটা ভালো করে ফুটছে, আমি আস্তে আস্তে করে জাল দিচ্ছি। তারপরে আমার যেহেতু এখানে এখনও আঙুর কাটা বাকি আছে, তো আঙুরটাও আমি কেটে নিচ্ছি। তবে যাই বলো, এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে কার না ভালো লাগে। আরও যদি বাড়িতে কোনো অতিথি আসে, ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড দেওয়া যাবে কিন্তু। এদিকে আমি দুধটা জাল দিতে দিতে দুটো এলাচ ভালো করে ফাটিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে জাল দিচ্ছি। দুধটা যতক্ষণ না গাঢ় হবে ততক্ষণ আমাকে জাল দিয়ে যেতেই হবে। আর এইখানে আমি নিয়েছি এই কাস্টার্ড পাউডারটা। তারপর এখানে দেখো কিছুটা কাজু দিচ্ছি, কিশমিশ নিচ্ছি, হয়তো কাজু কিশমিশগুলো আমাকে ছোটো ছোটো করে কাটতে হবে। আর এইদিকে আমি কিছুটা দুধ তুলে নিচ্ছি কাস্টার্ড পাউডারগুলো বলে। তো সরি, এই ক্লিপটা কোনোভাবে ডিলিট হয়ে গেছিলো, তো কাস্টার্ড পাউডারটা আমি ওখানে অ্যাড করে নিয়েছি। আর এটা আমার ছিল কেশর পেস্তা ফ্লেভারের কাস্টার্ড।
তো এখানে দুধটা জাল দিতে দিতে দেখো অনেকটা ঘন হয়ে গেছে। তো অনেক আমি এরকমই ঘনত্ব রাখবো, তো তোমরা চাইলে আরেকটু ঘন করতে পারো। আর এখানে দেখো সব রকমের ফল কাটা হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে একটু খেজুরও অ্যাড করতে পারো। আমি জাস্ট খেজুরটা দিতে ভুলে গেছিলাম। তো এখানে দেখো আপেল, তরমুজ, লিচু, কাজু কিশমিশ সব আছে। আর দুধটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচারে যখন হয়ে গেছে তখন আমি আস্তে আস্তে করে ফলগুলো সব অ্যাড করে দিচ্ছি। তারপর দেখো আস্তে আস্তে করে আমি সব ফলগুলো আর কাজু কিশমিশ কুচি অ্যাড করেছি। এর মধ্যে তোমরা চাইলে কলাও দিতে পারো। আমার কলাটা পার্সোনালি এতে দিতে খুব ভালো লাগে না, সেই জন্য আমি দিলাম না। তো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে কিছুক্ষণ ফ্রিজে দিয়ে ঠান্ডা করে নিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। বাই।